না, সন্তান একটা হইলো না, তা আবার একটা বিয়ে করছে, এই এই বউটার সন্তান হবে কিনা দেখবো, দেখার পর যদি না হয় তাহলে আবার বিয়ে করবো। হ্যাঁ শালা আসতে
সে মুখ পজি কোথায় যায়?
এ জনমে তুমি হইলে না আপন, প্রেমের নামে তুমি ভেঙে দিলে মন,
বাবারে,
বিধির কাছে সবই কইব,
তাই বুঝি?
যদি আর জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি
এই।
এ জনমে তুমি হইলে না আপন, প্রেমের নামে তুমি ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ও যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে আমি দেখাবো এ বুকের ব্যথা, তুমি তো আমার সাথী হলে না, কেমন করে বুকে জল সে আগুন সহিতে আমি আর পারি না।
কারে আমি দেখাবো এ বুকের ব্যথা, তুমি তো আমার সাথ ভুলে না। কেমন করে বুকে জ্বলছে আগুন, সহিতে আমি আর পারি না। তবু তো আমি হাত বাড়িয়ে তোমার সাথ ব্যথা সইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ও যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। তোমাকে ভালোবেসে আজ আমি হয়েছি পাথরে পাহাড়, ও ছিল আমার স্বপ্ন বাহার, সে চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আজ আমি হয়েছি পাথরে পাহাড়, দু চোখে ছিল আমার স্বপ্ন বাহার, সে চোখে সাগর জোয়ার। তবু যে আমি হাত বাড়িয়ে তোমার শত ব্যথা সইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ও যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। ও যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
এই মুখপোড়া, এই জন্মে যদি না পাও আর এক জন্মে আবার কাকে পাবে?
হ্যাঁ হ্যাঁ, তোর খালাকে, তোর বোনকে।
হ্যাঁ, এই কি বললে? আমার বোনকে?
হ্যাঁ
আমার বোন তোমার কাছে আসবে না।
শোন, বিয়ে করতে করতে নটা করেছি, দরকার হইলে আবার নব্বইটা করব।
হ্যাঁ হ্যাঁ, নটা। আরে যাও তো, তোমাকে কে বিয়ে করবে তাই আমি একবার দেখবো।
তোদের ব্যবহারটাই খারাপ, তোদের ছেলে কেন হয় না?
এই তোমার সঙ্গে বিয়ে হওয়া ক বছর হলো তাই বলো?
কার কার সঙ্গে?
তোমার সঙ্গে আমার বিয়ে হওয়া ক বছর হলো?
নব্বই বছর।
হ্যাঁ, তুমি একটা তা দিতে পেরেছো?
তা মানে আমার বাবাও বুঝে না। তা মানে কি? এই
আরে তা দিতে পেরেছো?
দেখো দত্ত, এবার তা মানে কি? তুমি তো ভালো ডাক্তারি করো, তা মানে কি?
ডাক্তারকে জিজ্ঞেস করো না তা মানে কি?
তা মানে কি বাবা?
তা মানে তুমি আমাকে সন্তান দিতে পেরেছো?
ওইটাই তো বলছি, তোর দোষে সন্তান হয় না।
তোমার দোষে, তোমার দোষে।
আমি বলছি তোর কর্ম দোষে। তোকে এত বলি কাঁচা লঙ্কা ঝাল খাইস না, ও কাঁচা লঙ্কা ঝাল খেয়ে খেয়ে তোর ছেলের ঘর পুড়িয়ে গেছে।
ও মা, এই মুখ পোড়া, কাঁচা লঙ্কা খেলে কি হয় জানো তো?
কি হয়?
প্রতিদিন যদি একটা করে খাও তোমাকে ক্যান্সারে পারও করতে পারবে না, জানো?
হ্যাঁ,
ওই জন্য একটা করে খাই আমি। আর তোমাকে মুখ পোড়া মিনছে কি বলি জানো?
ও কি?
ভোর বেলাতে প্রত্যেক দিন উঠি বলি, ওগো ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ
এই মুখ পোড়া উঠতেই পারে না। আজ যদি তুমি ভোরবেলায় উঠতে না, তাহলে আমাদের সন্তান নিশ্চয় হতো।
হ্যাঁ,
তুমি উঠতেও পারলে না, আমাদের সন্তান হলো না।
দেখো দত্ত, শালা গোটা গোটা রাত চলে যায়, কোনো খবর নাই। ভোরবেলায় উঠলে বলে ছেলে হয়েছে। না না, সাঁঝবেলায় বাজার থেকে আসি, খাওয়া দাওয়া করে হাত পা ধুই, খাওয়া দাওয়া করে শুই। তখন একবার বলবি উঠো ছেলে হবে নাকি, চেষ্টা করবো। না তো না তো ভোরবেলায় উঠে উঠো করে ঘুমের ঘোর ছাড়াবো না তো ছেলে গলা হাতড়াবো।
তুমি চেষ্টা করবে? আরে কি বললে? ও ছেলে নয়, তোমাকে বললাম না যোগো স্বামী এই বন্দেশ্বরী মন্ত্র হয়েছে, যাবো মন্দিরে, যেই মাকে যেই বলবো, ওগো মা জননী, আজকে তুমি আমাদের একটা সন্তান আদি দিও।
তবে মায়ের গন ও দত্তদের মায়ের ওই গন্ধেশ্বর গন্ধেশ্বরীর মন্দিরে গিয়ে বলবো,
হ্যাঁ, মা দয়া করে নিশ্চয়ই আমাদের সন্তান দিত।
মা গন্ধেশ্বরীকে বলবো, মা তুমি আমাদের একটা সন্তান দাও। ধর তুই কাঁদছিস আমিও কাঁদছি, তুই কাঁদছি আমিও কাঁদছি।
হ্যাঁ,
মা গন্ধেশ্বরী থাকতে পারলো না কান্দন দেখি। এক ধর করি আমাদের করিমুলকে চুলের মুঠে ধরিয়ে নিয়ে,
কাকে?
আমাদের করিমুল
আরে ওটা আমার ভাই।
আমার চাচা, আমার আমার কাকা, ধর চুলের মুঠে ধরিয়ে নিয়ে আসলো।
এই মুখ পোড়া।
নিয়ে এসে বাইচান তুই কাঁদছি আমিও কাঁদছি। এবার তোর মানে আমি বেশি কাঁদছি, এবার তোর ঘরে না দিয়ে যদি আমার ঘরে ভরি দেয়।
ও মা, তাহলে কি হবে বলো তো?
তাহলে আমার আমার বাপ বাঁচবে।
তাহলে কি হবে জানো ওগো স্বামী?
হ্যাঁ
তাহলে তোমাকে অপারেশন করতে হবে।
তাই তো বলছি, জানলা নাই দরজা নাই, এই গরমে বাতাস লাগবে না, মরে যাবে।
শোনো স্বামী, এই ছেলেদের গর্ভে সন্তান আছে বলো তো?
কেন?
আসলে মেয়েদের গর্ভে আসে, তবে ছেলেরা দিলে তবে মেয়ের গর্ভে আসবে, বুঝতে পেরেছো?
আচ্ছা সত্যি
তুমি একটা যে কোনো ব্যবসা করো, এই বসে বসে কতদিন গিলবে বলো তো?
ব্যবসা,
এই বুড়ো আঙুলে ঠেল দেবে আর গিলবে, পাবে কোথায়?
এটাও বলার কথা। তাহলে ব্যবসা ব্যবসা করে ব্যবসা করে টাকা।
হ্যাঁ আমি দেব।
সত্যি তোর কাছে টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে টাকা আছে।
ওরে আমার মা রে, ওরে আমার মা,
শোনো, আমার কাছে কেমন টাকা আছে জানো?
ওরে আমার মা রে।
আমার কাছে, এই মুখ পড়া, কাকে মা বলছো? হ্যাঁ কাকে মা বলছো?
মারবি না খবরদার, তোকে মা বলি, তোর বুদ্ধিকে মা বলেছি।
কেন কি করবে? আমার কাছে কেমন টাকা আছে জানো গো স্বামী?
কেমন?
আমার কাপড় তোলা টাকা আছে।
তাই তুই বলছি অজিত দত্ত কেন তোর বাড়ি আমার বাড়িতে আসে? অজিত দত্ত তোর বাড়ি আসে এই কারণেই নাকি?
কে? যা
একবারে তোমার বত্রিশটা দাঁত পড়ে যাবে, এই কারণে অজিত দত্ত আমার বাড়ি আসে।
শোনো, তোমার সঙ্গে যখন আমার বিয়ে হয়, তুমি যখন আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে আসো, তখন তোমার বাবা এলো,
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই মুখ ঢাকা আছে, এমনি করে মুখ তুললো, পাঁচশো টাকা দিল।
হ্যাঁ আচ্ছা আমার বাবা।
হ্যাঁ, তোমার দাদা এলো, মুখ ঢোকা আছে, এমনি করে মুখের কাপড়টা তুললো, এক হাজার দিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তোমার ছোট ভাই এলো, মুখটা ঢাকা আছে, এই কাপড় তুললো, দুশো টাকা দিল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আহা
অমনি করতে করতে টাকাগুলো আমি জমিয়ে রেখেছি, এইটুকু হলো কাপড় তোলা টাকা আছে।
সত্যি চল, তোর এত বুদ্ধি আমার জানা ছিল না, আমি এখন মার্ডার করে ফেলতাম তোকে।
তাই বুঝি? কাকে?
তোকে তুই যখন বললি কাপড় তোলা টাকা, বলছি অজিত দত্ত চিল্লা দিল দিল।
তাহলে তুমি কি করতে বলো তো? এই মুখ পোড়া, চলো আজ তুমি ব্যবসায় যাবে, তোমাকে সুন্দর করে আমি সাজিয়ে দেবো।
হ্যাঁ চল তাড়াতাড়ি চল, টাকা নিয়ে আয়, চল।
তাই চলো স্বামী, এসো।
আস্তে তোর টাকার, আস্তে তোর টাকার গোষ্ঠী বিজব আজ। আস্তে ছোট, তোর টাকার গোষ্ঠী বিজব, তোর ছেলে হয় না হারাম জাতি, তোকে সংসার করব না। এই পঞ্চাশ হাজার টাকা নিব, লি কলকাতা শহরে গিয়ে একটা ম্যাডাম মেয়ে বিয়ে করব,
এই যে
যেন মাসে মাসে ছেলে হয় নাকি। চললাম, দুর্গা ভালো থেকো।
যাও, তাড়াতাড়ি আসবে। হ্যাঁ তুমি,
এই যা করবি করবি, যেন অজিত দত্ত আর না আসে।
ওকে আমি খুব ভালোবাসি,
হ্যাঁ তোর গোষ্ঠী দিচ্ছি
খুব ভালোবাসি গো, খুব ভালোবাসি।
অজিতকে।
Bye bye.
বাড়িতে এমন হুড়কু মারবো অজিত দত্ত যেন না আসতে পারে নাকি। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
বুকের মাঝে জায়গা দি যতন কইরা ভাঙে রে অন্তর। ও মানুষ বড়ই স্বার্থ পর রে, বড়ই স্বার্থ পর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচিন দেশে জংলা পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাঁজর ভেঙে সাজা সাজাই অন্যের ঘর রে, সাজাই অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। যাই সালা কলকাতা শহর।
আজ আমাদের স্কুলে ফাংশন আছে, তাই আমি মনে মনে ঠিক করেছি ফাংশনে গিয়ে একটা গান গাইব। তারপরে দাদা এলে, দাদাকে দেখলাম সেজে গুজে বসে আছে। আমার মন বলছে দাদা নিশ্চয়ই কলকাতায় যাবে, তাই দাদা আসার আগে আমি গানটা একটু প্র্যাকটিস করি। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, নেবেন তো দাদা দেখে কিনুন, বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন। জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা মজা পাবে। জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা মজা পাবে। এমন বেলুন দাদা কোথায় আছেন, এমন বেলুন দাদা কোথায় আছেন, চারিদিকে দাদা ঘুরে দেখুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
বাবা বাবা, বাচ্চা ছেলে পেলে দাদা ফিরে যাবে, তোমার মতো দাদা হলে মজা পাবে। আহা, বাচ্চা পেলে দাদা দিলে ফুলে যাবে, তোমার মতো দাদা পেলে মজা পাবে। ঝোলা বেলুন দাদা কমিয়াছেন, ঝোলা বেলুন দাদা কমিয়াছেন, খাড়া হলে দাদা বেশি দেখুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, জেনে তো দাদা দেখে কিনুন। বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
কি ব্যাপার, এত গান বাজনা কিসের?
কি তুমি বুঝতে পারছো না? আমাদের স্কুলে ফাংশন আছে, তাই বেলুন বেলুন গানটা প্র্যাকটিস করছি।
আচ্ছা আচ্ছা, প্র্যাকটিস করছিলাম।
দাদা তুমি একবার শুনবে? তুমি আর শুনবে না?
না না, আমি গান শুনবো না। না না,
বেলুন বেলুন দাদা।
একই গান। শোন, আমি একটু কলকাতায় যাচ্ছি।
বলো, কলকাতায় যাচ্ছ কেন?
হ্যাঁ, কলকাতায় যাচ্ছি, একটা ব্যবসা করব বলে।
আচ্ছা,
তাই
আমার জন্য তুমি কি নিয়ে আসবে?
হ্যাঁ, কি?
শোনো দাদা, একটা কথা বলি, বাড়িতে অনেক লোকজন আসে, তোমার বন্ধু বান্ধবরা আসে, তাদেরকে চা বিস্কুট দিতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাই বলছি এক ডজন কাপ আর এক ডজন প্লেট নিয়ে আসবে।
বেশ,
আর তুমি আমি যখন ছোট্ট ছিলাম তখন আমাদের পেটগুলো ছিল ছোট ছোট, ছোট হাঁড়িতে আমাদের হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন তুমি আমি বড় হয়েছি, তাই বড় দেখে একটা হাঁড়ি নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ। আর কি?
আর শোনো, আজ তুমি আসল কথাটাই তো ভুলে গেলে। আজ যে তোমার জন্মদিন, সে কথাটা তো তোমার মনেই নেই।
ও হো, আমার তো মনে নেই, তোর তো নিশ্চয়ই মনে হবে।
শোনো দাদা, এই জন্মদিনে তোমার ছোট্ট বোনের তো দেওয়ার কোনো ইয়ে উপহারই নেই, তাই তোমাকে কি বলতে চাই তুমি শুনবে?
কি?
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। বছর বছর দিনটি যেন আসে ঘুরে ফিরে, তোমায় নিয়ে করব মজা, খাবো পেট পুরি।
বছর বছর দিনটি যেন আসে ঘুরে ফিরে, তোমায় নিয়ে করবো মজা, খাবো পেট পুরি দাদা, খাবো পেট ভরে। এই দিনটি যেন যে আসে বারে বার। বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার, জন্মদিনে কি আর দেব তোমায় উপহার। বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
বাহ, হ্যাঁ
শোনো দাদা, কলকাতায় যাচ্ছে যাও, কিন্তু সাবধানে যেও।
হ্যাঁ হ্যাঁ,
কথাই বলে কলকাতা যে দেখেনি সে হচ্ছে মায়ের গর্ভে। তাই বলছি পকেট মার হইতে সাবধান।
বেশ, আমি যাব সাবধানে, কিন্তু তুই বাড়িতে থাকবি খুব সাবধানে, কারণ এখনকার ছেলেপেলে কিন্তু ভালো নয়, নিজের দিকে খেয়াল রাখবি, কেমন?
তুমি কোনো চিন্তা করো না দাদা। আচ্ছা ঠিক আছে দাদা, বেশ সাবধানে যেও কিন্তু।
বেশ।
টাটা। দাদা কলকাতায় চলে গেল। এইবারে মজা করে লুচি আর আলুর দম বানাবো। লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, হায় হায় হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি। লুচি লুচি ফুলকো লুচি, লুচি লুচি ফুলকো লুচি, আমার হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি, হায় হায় হাতে গরম লুচি, আমার পাতে গরম লুচি।